রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকেই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে গণেশ পুজো বা গণেশ চতুর্থী উদযাপিত হবে সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার। এই উৎসবে বা এই দিনে ভগবান গণেশকে প্রতিষ্ঠিত করা হয়, পুজো করা হয় এবং কিছুদিন পর সেটা বিসর্জন দেওয়া হয়। এটাই কিন্তু সাধারণ মানুষরা জানে, কিন্তু আপনারা কি জানেন এই দিনে এক মুঠো লবণ নিয়ে বাড়ির যদি একটি স্থানে ছড়িয়ে দিতে পারেন বা রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে অর্থ আসবে চুম্বকের মতন। আপনারা কি জানেন সিদ্ধিদাতা গণেশ কিন্তু ব্যবসা বা বিজনেসের ভগবান। তাই নিজের ব্যবসাকে উন্নতি করতে, একদম উন্নতির শিখরে দেখতে কিন্তু এই একটি টোটকা করতেই হবে। ব্যবসায়ী হলে তো করতেই হবে, কিন্তু সাধারণ মানুষরাও করতে পারেন, যাদের ব্যবসা করেন না, জব করেন তারাও করতে পারেন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি থাকবে। একটা বাড়িতে যে সুখ শান্তি থাকে বা ঝগড়া যে কলহ হয় সেটা হবে না, এবং বাড়িতে সবসময় পজিটিভ এনার্জি থাকবে, কোনো নেগেটিভ এনার্জি ছায়া আসতে পারবে না, বাস্তু দোষ কেটে যাবে। আর যারা ব্যবসায়ী আছেন, ব্যবসার ক্ষেত্রে তো একদম সোনায় সোহাগা। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য একটা একটা লাকি চাম হতে চলেছে এটা। এই এইটা যদি করতে পারেন এই উপায়টা, তাহলে কিন্তু দারুণ দারুণ ফল লাভ করতে পারবেন আপনারা। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। তার আগে বলে রাখি, আপনি যদি নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। ভিডিওটি বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। আরেকটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন বা এমন পরিস্থিতিতে এসে পড়েন যেখানে মনে হচ্ছে যে আপনারা আর পাচ্ছেন না, আপনার জাস্ট দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনাদের সমস্যাটি নিয়ে জাস্ট একটি কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান নিয়ে চলে আসবো আমি। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, একটা পরামর্শদাতা হিসেবে এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু আপনাদের পাশে চিরকাল আছে, থাকবে। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। যদি আপনারা গণেশ পুজো করে থাকেন তাহলে এই দিন গণেশের বা অথবা যদি আপনাদের বাড়িতে কোনো গণেশ ঠাকুর থাকে তাকে অবশ্যই পাঁচ রকম মিষ্টি দেবেন, একটু দেওয়ার চেষ্টা করবেন, যেমন সামর্থ্য তেমন দেবেন, মনে ভক্তি রেখে দেবেন। এই দিন গণেশ ঠাকুরের মুখটি বা মূর্তিটি থাকবে উত্তর বা পূর্ব দিকে, গণেশের মূর্তি স্থাপন করে পুজো করতে হয়, বা যদি না থাকে এই দিন রাখার চেষ্টা করবেন, কিন্তু ফলটা ভালো পাবেন আপনারা। আর এই দিন কিছু ছোট ছোট নিয়ম বা জিনিসগুলো একটু ফলো করতে হবে। এই দিন লাউ খাওয়া যাবে না, আর কিছু কিছু খাবার জিনিস খাওয়া যাবে না, যেমন পেঁয়াজ, রসুন, আমিষ খাবার, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল এগুলো খাওয়া যাবে না। আর সবজির মধ্যে লাউ খাওয়া যাবে না, করলা খাওয়া যাবে না। এই দুটো খাবার কিন্তু এই দিন খাওয়া যাবে না। গণেশ ঠাকুরের একদমই পছন্দ নয়। এই দিন একটু যদি পারেন নিম হলুদ যে হয়, মানে নিম পাতা যদি পান তো খুব ভালো, নিম হলুদ একটু বেটে গায়ে মাখতে পারেন। স্কিনে কোনো রোগ থাকলে, অ্যালার্জি থাকলে এগুলো থেকে অনায়াসে মুক্তি পাবেন। আর আপনাদের উপর যদি কোনো কুদৃষ্টি পড়ে বা নজর পড়ে থাকে, সেই নজর থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং দেখবেন শারীরিক অসুস্থতা থেকে বেরিয়ে এসেছেন, মনে একটা বেশ এনার্জেটিক ফিল করছেন, কোনো নেগেটিভ এনার্জির প্রভাব পড়তে পারবে না, শুধু পজিটিভ এনার্জি থাকবে। আপনার মাইন্ডসেটটা পজিটিভ হয়ে যাবে। মাইন্ড যদি পজিটিভ থাকে তাহলে আপনি যে কোনো কাজ বা যে কোনো কাজে অনায়াসে সাফল্যতা পেতে পারেন, তাই না? তাই ভেতর থেকে একদম নেগেটিভ এনার্জিকে দূর করতে হবে, পজিটিভ এনার্জিকে আসতে দিতে হবে। তাই পজিটিভ এনার্জি এনার্জির জন্য জাস্ট এই ছোট্ট একটি নিয়ম বা উপায় আপনাদেরকে করতে হবে। আর এই দিন যদি যাদের ব্যবসা আছেন তারা যদি গণেশ পুজো করতে পারেন তো দারুণ, দারুণ মানে জাস্ট দারুণ। গণেশ পুজো যদি করতে পারেন তাহলে ব্যবসায় যেমন ফল ফুল লাভ করবেন, মানে ফলে ফুলে একদম ভরে উঠবে, ঠিক তেমনই জীবনেও কিন্তু ফলে ফুলে ভরে উঠবে। বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। এই দিন অবশ্যই যদি সামর্থ্য থাকে বা যদি মনে ইচ্ছে থাকে, ভক্তি থাকে, অবশ্যই গণেশ পুজো করার চেষ্টা করুন। গণেশ পুজো এমন কিছু না, যদি ঠাকুরমশাইকে দিয়ে পুজো নাও করাতে পারেন, বাড়িতে একটা গণেশ মূর্তি এনে একটু পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি দিয়ে ধরে দিন, তার পরের দিন একটা মিষ্টি দিন, তার পরের দিন আরেক রকমের মিষ্টি দিয়ে তিন দিন বা সাত দিনের মাথায় অথবা দশ দিনের মাথায় বিসর্জন দিয়ে দিন, ব্যাস, that's it. কিচ্ছু না, এমন কিচ্ছু কাজ না। আপনারা যদি পারেন বা সামর্থ্য থাকে অবশ্যই করার চেষ্টা করবেন। আর আজকের যে মূল বিষয়টি সেটি হলো, এই গণেশ পুজোর দিন যদি কিছু না করেন, আগের যে কথাগুলো বললাম সেগুলো যদি কিছুই না করেন, কিন্তু খাবারগুলো খালি মেনে চলবেন, যে কি কি খাবার খেতে বারণ করলাম সেগুলোকে একটু ফলো করতে হবে। ফলো করলে তবে কিন্তু একদম পারফেক্ট ফলটা পাবেন, নইলে পাবেন না। চলুন, গণেশ পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন। স্নান করার জলে একটু গঙ্গা জল, একটু লবণ মিশিয়ে দিন। যদি বাইরে সামনে গঙ্গা থাকে তো গঙ্গায় চলে যাবে, নইলে স্নানের জলে লবণ আর গঙ্গা জল একটু মিশিয়ে দিন। স্নান করুন, শুদ্ধ বস্ত্র পরিধান করুন, করে সূর্য প্রণাম করুন, করে আপনার ঠাকুর ঘর আছে সেখানে যান, এই ঠাকুরের পা থেকে একটু ফুল নিন। ফুল নিয়ে আপনাদের যে ভগবান আছে, ভগবানের পায়ে ঠেকিয়ে ফুলটা নিয়ে একটা লাল কাপড় নেবেন। এটা যে করবেন সকালের দিকেই করলে খুব ভালো হয়, সকাল থেকে থাকলে খুবই ভালো হয়। একটা লাল কাপড় নেবেন, তাতে এক মুঠো নুন দেবেন, দুটো লবঙ্গ দেবেন, তিনটে ছোটো এলাচ দেবেন, একটা তেজপাতা দেবেন, শুকনো লঙ্কা দেবেন একটা। সব একটা একটা করে দিলেও খুব, মানে যদি মনে না থাকে সব একটা একটা করেও দিতে পারেন অথবা তিনটে করেও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। দেবেন, দিয়ে যে ফুলটা নিলেন ফুলটা দেবেন, দিয়ে এক টাকার কয়েন, এক টাকার কয়েন হচ্ছে, এক টাকার কয়েনের খুব মূল্য, এক টাকার কয়েন হচ্ছে ষোলো আনার সমান। এক টাকার কয়েন দিলেন, দিয়ে ফুলটা দেবেন, দিয়ে ওটাকে মুড়িয়ে বাড়ির ঈশান কোণে রেখে দেবেন। থাকুক, সন্ধ্যা হবে, সন্ধ্যা দেবেন সেদিন। সন্ধ্যাবেলা ওই কাপড়টা থেকে জাস্ট ফুলটা বের করে নেবেন, করে যে কোনো প্রবাহমান জল, মানে নদী, যে কোনো খাল, মানে যেটা সবসময় জল বয়ে যাচ্ছে, নদীতে ফেললে খুব ভালো, নদীতেই ফেলতে হবে, নদীতে ফেলবেন, পুকুরে না, পুকুরে প্রবাহ হয় না জলের। একটা ওই ফুলটা ভাসিয়ে দেবেন, চলে যাবে ভগবানের দুয়ারে। ওটাকে বাড়িতে আসবেন, এসে লাল কাপড়টার মধ্যে হলুদ সুতো দিয়ে ওটাকে বাঁধবেন, বেঁধে ঈশান কোণে রেখে দেবেন। অবশ্যই এটা মাথায় রাখবেন যাতে কেউ দেখতে না পায়, কেউ টের না পায়। মনে মনে করবেন, নিজের মনস্কামনা সম্পর্কে একভাবে জানিয়ে দেবেন। আর যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা সম্পর্কে জানিয়ে যাবেন, ব্যবসা যাতে উন্নতি হয়, ব্যবসার যাতে কিছু ক্ষয়ক্ষতি না হয়, এইটা সবসময় জানিয়ে যাবেন। আর ভগবানকে ডেকে যাবেন নিজের মনস্কামনা মনোবাসনা পূর্ণ করার জন্য। ব্যাস, বাস্তুদোষ কেটে যাবে এটা করলে। বাড়িতে একটা নেগেটিভ এনার্জি সেটা ছিল সেটা কেটে যাবে, পজিটিভ ভাইব আসবে বাড়িতে সবসময়, একটা দারুণ ফিল আসবে, আর ঝগড়া ঝামেলা একটু কমে যাবে এবং আর্থিক দিক থেকে বেশ সচ্ছলতা পাবেন। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আরেকটি কথা, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিতে, যাতে এরকম ভিডিও আসার সাথে সাথেই আপনারা দেখতে পান এবং বেশ কিছুটা উপকৃত হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।